আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ঘড়ি দেখাবো, যেটা বিনবন্ড ঘড়ি, যেটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখার মতো একটা ঘড়ি। এত এত সুন্দর একটা ঘড়ি, কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন ঘড়িটা কত সুন্দর, কত চমৎকার একটি ঘড়ি। আর এরকম একটা ঘড়ি যদি আপনার হাতে পরা থাকে, সত্য কথা বলতে কি আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তুলে যে কোনো জায়গায় গেলে সুন্দর দেখা যাবে আপনার হাতে এরকম একটা ঘড়ি থাকলে। আর ঘড়িটা আসলে অনেক সুন্দর কাছ থেকে দেখলে। তো এরকম একটা ঘড়ি চাইলে আপনি নিজে ব্যবহার করতে পারেন, চাইলে আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। আর এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। চমৎকার এই ঘড়িটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, অরিজিনাল ঘড়ি পাবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। তো যদি অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। তো ঘড়িটির দাম হলো 1350 টাকা ফিক্সড, আর হোম ডেলিভারি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঘড়ির দাম আমরা অগ্রিম 1 টাকা নেবো না, ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ঘড়ি হাতে পেয়ে ঘড়ির দাম ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো চমৎকার এই ঘড়িটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ ঘড়িটি পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো গ্রামে থাকেন না কেন, অর্ডার করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা 1 থেকে 2 দিনের মাধ্যমে অনলাইন কুরিয়ারের মধ্যে আপনাদের এলাকায় ঘড়িটি পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি। তো অর্ডার করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।